এ পৃথিবীতে আঘাত ছাড়া জীবনে কখনোই উন্নতি করা যায় না। আমাদের জীবনের প্রত্যেকটা আঘাত আমাদের জন্য এক একটা মেসেজ, এক একটা বার্তা, আর নিঃসন্দেহে এটা পরিবর্তনের বার্তা, নিজেকে পরিবর্তন করার বার্তা। অনেকে বুঝেই উঠতে পারে না যে তার জন্য সঠিক সময় কোনটা। এটাই তোমার জন্য সঠিক সময়, এটাই তোমার জন্য সঠিক সুযোগ। এই সুযোগটাকে, এই সময়টাকে কাজে লাগাও। জানো, মানুষকে খুশি করার জন্যে বেশি কিছুর প্রয়োজন পড়ে না, মানুষকে আনন্দ দেওয়ার জন্য তেমন কিছুর প্রয়োজন পড়ে না, শুধু নিজেই নিজেকে ক্ষতি করো। হ্যাঁ, তুমি নিজেই নিজেকে ক্ষতি করো, দেখবে তোমার আশেপাশের কত মানুষ কত আনন্দ পেয়েছে। ঠিক একইভাবে মানুষকে দুঃখ দেওয়ার জন্যেও বেশি কিছুর প্রয়োজন পড়ে না। তুমি নিজেকে একটু একটু করে উন্নত করো, নিজের সর্বত্র দিয়ে সফল হওয়ার চেষ্টা করো, দেখবে তোমার আশেপাশের কিছু মানুষ অনেক বেশি কষ্ট পেয়েছে। না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে আপন মানুষ চেনা অনেক বেশি কঠিন। আর আপন মানুষ চেনার একটাই পদ্ধতি, প্রকৃত অর্থে যারা তোমার দুঃখে দুঃখ পায়, যারা তোমার হাসিতে হাসে, যারা তোমার খারাপ সময়ে পাশে দাঁড়ায়, তারাই তোমার আপন। আর আমি জানি, যদি এমনভাবে বিচার করা হয় তাহলে আপন মানুষের সংখ্যা অনেক বেশি কমে যায়। সত্যি বলতে এত আপন মানুষের প্রয়োজন নেই যে আপন মানুষ পিছনে সমালোচনা করে, এমন কোনো আপন মানুষের প্রয়োজন নেই। অল্প থাকুক, অল্প থাকুক, কিন্তু তারা যেন বিপদে পাশে থাকে এবং তুমিও যেন তাদের বিপদে পাশে থাকতে পারো। জানো, এই পৃথিবীতে আজকের দিনে সুবিধাভোগী মানুষের কোনো অভাব নেই। তোমার জীবনে এমনও কিছু মানুষ আসবে যারা তোমাকে ব্যবহার করে চলে যাবে, কিন্তু তুমি টেরও পাবে না। হ্যাঁ, আমাদের জীবনে এমনও কিছু মানুষ আসে যাদেরকে সুযোগ সন্ধানী বললে কোনো ভুল হবে না। তার কারণ তারা সুযোগেরই সন্ধান করে। তোমাকে বলবো, এদের থেকে নিজের দূরত্ব বজায় রাখো, এদের থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করো। কোনো মানুষ তখনই আমাদেরকে নিয়ে খেলার সুযোগ পেয়ে যায় যখন সে এটা বুঝতে পারে যে আমরা তার উপরে অনেক বেশি নির্ভরশীল। বিশ্বাস করো, যদি কোনো ব্যক্তি এটা বুঝে যায়, তাহলে সে তোমাকে ইগনোর করবেই, তার থেকে তুমি অবহেলা পাবেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি দেখেছি অনেকে বলে বয়স বাড়লে ম্যাচিওর হয়ে যাবে, কিন্তু কোনো ব্যক্তি যে বয়সের সাথে ম্যাচিওর হয় না। কারোর ম্যাচিউরিটি শুধুমাত্র বয়সের সাথে আসে না। কিছু কিছু মানুষের ক্ষেত্রে তাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা তাদেরকে ম্যাচিওর করে তোলে। তোমার বয়স অল্প হলেও যদি তোমার কাঁধে একগুচ্ছ দায়িত্ব থাকে, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি তুমি বয়সের আগেই ম্যাচিওর হয়ে যাবে। দায়িত্ব এই শব্দটা অনেক কঠিন, অনেক ইম্পর্টেন্ট একটা শব্দ। যাদের কাঁধে আছে শুধুমাত্র তারাই জানে, তারাই বোঝে। আসলে জীবনে এমনও কিছু বিষয় থাকে যেগুলির মুখোমুখি না হওয়া পর্যন্ত সেগুলো সম্বন্ধে আমাদের কোনো ধারণাই হয় না। দায়িত্ব শব্দটাও ঠিক এমনই। আর তোমার কাছে অনুরোধ করব, জীবনে কোনো দায়িত্ব নাও বা না নাও, নিজের ক্ষেত্রে দায়িত্ববান হয়ে ওঠো। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নিতে শুরু করো। তোমাকে কষ্ট দেওয়ার দায়িত্ব গোটা পৃথিবী নিয়ে আছে, কিন্তু তোমার ভালো রাখার দায়িত্বটা তোমাকেই নিতে হবে। আবারও বলছি, এটাই তোমার জন্য সঠিক সময়, এটাই তোমার জন্য সঠিক সুযোগ। এই সুযোগটাকে কাজে লাগাও। আমি জানি না কে তোমাকে কেমন ভাবে বুঝিয়েছে, কেমনটা শিখিয়েছে, আমি জানি না তুমি কেমনটা ভাবো, কিন্তু বিশ্বাস করো, নিজের আত্মসম্মানের বিসর্জন দিয়ে নিজেকে ছোট করে ভালোবাসা পাওয়ার থেকে একা থাকা অনেক ভালো। জীবনের অনেক সময় একাকিত্বর প্রয়োজন পড়ে। জীবনের অনেক সময় একা থাকলে ভালো থাকা যায়। মনে রেখো, একাকিত্ব কোনো দুর্বলতা নয়, বরং প্রয়োজনের থেকে মানুষের সাথে অধিক আলাপই মানুষকে দুর্বল বানিয়ে দেয়। প্রয়োজনের থেকে অধিক সম্মান অপর ব্যক্তির অসম্মানের কারণ হয়। যে যতটা সম্মান ডিজার্ভ করে তাকে ততটাই সম্মান দাও, আর যারা তোমার সম্মান ডিজার্ভ করে না তাদেরকে সম্মান দেওয়ার কোনো প্রয়োজনই নেই। কারণ এটা খুব দামি একটা শব্দ। সস্তা মানুষেরা যার মূল্য দিতে পারে না, সস্তা মানুষেরা যার মূল্য বোঝে না। তোমার কাছে অনুরোধ করব নিজেকে গুটিয়ে নেওয়ার জন্যে। যেখানে মানুষ তোমার সম্মান করে না, যেখানে মানুষ তোমার কদর করে না, যেখানে মানুষ তোমাকে ভালোবাসে না, সেখানে থাকার কোনো প্রয়োজনই নেই, সেখানে থাকার কোনো প্রশ্নই ওঠে না।
নিজের খারাপ সময়ে স্বল্প সংখ্যক মানুষকেও পাশে পাওয়া যায় না। কাউকে অন্ধের মতো বিশ্বাস করো না, কাউকে নিজের দুর্বলতার সুযোগ নিতে দিও না। নিজের খারাপ সময়ে যতটা মানুষকে স্মরণ করো, তার থেকে বেশি সৃষ্টিকর্তাকে স্মরণ করো। কারণ এই পৃথিবীতে উপরওয়ালা ছাড়া তেমন কেউই তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে না। হ্যাঁ, এ পৃথিবীতে উপরওয়ালা ছাড়া তেমন কেউই নিঃস্বার্থভাবে ভালোবাসে না। নিজের সুখ দুঃখ অভিমান সমস্ত কিছু উপরওয়ালার সাথে ব্যক্ত করো, সমস্ত কিছু তানার সাথে ব্যক্ত করো, যিনি তোমার জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রাখেন, যিনি তোমার জীবনকে নিয়ন্ত্রণ করছেন। সত্যি বলতে দুদিন আগে পরিচিত হওয়া 3 দিনের সম্পর্কের মানুষগুলো তোমাকে তোমার খারাপ সময়ে কতটা সাহায্য করবে আমি জানি না, কিন্তু আমি দেখেছি যে খারাপ সময়ে সৃষ্টিকর্তা ছাড়া তেমন কাউকেই পাশে পাওয়া যায় না। তাই সমস্ত বিশ্বাস, আশা, ভরসা, আকাঙ্ক্ষা, আক্ষেপ সমস্ত কিছু উপরওয়ালার সাথে বলো। কিছু জিনিস যখন তুমি মানুষের কাছ থেকে পেতে চাইবে, যখন তুমি মানুষের কাছ থেকে নিতে চাইবে, তখন হয়তোবা তোমার সাথে সওদা করবে, বিনিময়ে কিছু পেতে চাইবে। তাই সমস্ত আশা ভরসা সৃষ্টিকর্তার কাছে রাখো। তোমাকে বলি শোনো, এ পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না, তোমাকেও কেউ জায়গা করে দেবে না। তোমার নিজের জায়গাটা নিজেকেই করে নিতে হবে, তোমার নিজের অস্তিত্বের জানান নিজেকেই দিতে হবে। হয়তোবা ভালো সময় পাওয়ার জন্যে কিছু খারাপ সময়ের মোকাবেলাও করতে হবে। নিজের লড়াইটা নিজেকেই লড়তে হবে। কিন্তু এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে সময় পরিবর্তন হবে, এ সময়টাও পাল্টে যাবে, কারণ সময় পরিবর্তনশীল। হ্যাঁ, সময় পরিবর্তনশীল। কে জানে, যারা আজ হয়তোবা তোমার দুঃখে খুশি হচ্ছে, কাল তোমার সুখেই দুঃখ পাবে। ছেড়ে যাওয়া মানুষগুলোও ফিরে আসার চেষ্টা করবে। তুমি যদি তোমার সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখো, হয়তোবা তোমার সৃষ্টিকর্তাই তোমার লড়াইটা নিজের ভেবে লড়বে। তাই পরিস্থিতি যেমনই হোক না কেন, সময়টা যেমনই হোক না কেন, দিনটা যেমনই হোক না কেন, নিজের আশা, ভরসা, আস্থা সমস্ত কিছু উপরওয়ালার উপরে রাখো, যিনি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন।